সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD Job Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি বিশাল চাকরির খবর নিয়ে এসেছি। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের আওতাধীন জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে সর্বমোট ৩৭টি পদে সারা বাংলাদেশ থেকে নারী ও পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। যারা সরকারি চাকরির অপেক্ষায় ছিলেন তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। তাই দয়া করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের কি কি পদে জনবল নিবে। ১ নম্বর পদটি হল কম্পিউটার অপারেটর। পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার ব্যবহারে দক্ষতা এবং টাইপিং স্পিড বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। ২ নম্বর পদটি হল ৬০ লিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা একজন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা হল কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২৫ ও ৩০। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৫০ শব্দ এবং ইংরেজিতে ৮০ শব্দ। ৩ নম্বর পদটি হল ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা ৩ জন। শিক্ষাগত যোগ্যতা হল স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে শব্দের গতি বাংলা ও ইংরেজিতে যথাক্রমে ২৫ ও ৩০। ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ। ৪ নম্বর পদটি হল অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদ সংখ্যা ৮ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং স্পিড বাংলায় প্রতি মিনিটে ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ। ৫ নম্বর পদটি হল ডাটা এন্ট্রি অপারেটর। পদ সংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশ। ৬ নম্বর পদটি হল ক্যাশিয়ার। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশ। ৭ নম্বর পদটি হল লিনেন কিপার। পদ সংখ্যা ১ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশ। ৮ নম্বর পদটি হল রিসেপশনিস্ট। পদ সংখ্যা ২ জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাশ। ৯ নম্বর পদটি হল টেলিফোন অপারেটর। পদসংখ্যা ৩ জন।
শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমানের ডিগ্রি পাস। 10 নম্বর পদটি হল ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, পদ সংখ্যা 3 জন। শিক্ষাগত যোগ্যতা ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে এইচএসসি ভোকেশনাল পাস। 11 নম্বর পদটি হল টেকনিশিয়ান হার্ট অ্যান্ড লাং, পদসংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা জীববিজ্ঞান সহ এইচএসসি বা সমমানের ডিগ্রি পাস। 12 নম্বর পদটি হল গাড়ি চালক, পদসংখ্যা 10 জন। শিক্ষাগত যোগ্যতা জেএসসি বা সমমানের ডিগ্রি পাস। আবেদন করতে হবে অনলাইনে http://nicvd.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রকাশিত নির্দেশনা মোতাবেক। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 11 আগস্ট 2025 তারিখ সকাল 10টা এবং আবেদনের শেষ তারিখ 7ই সেপ্টেম্বর 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।